Hello everyone, welcome back to my Nipu Cooking House. খুব সিম্পল রেসিপিতে আজকে আমি আপনাদেরকে সিঙ্গারা তৈরি দেখাবো। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে হোটেল স্টাইলে সিঙ্গারা বাসায় তৈরি করতে পারবেন ঝটপট বিকালের নাস্তায়, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এতটাই মুচমুচে এই সিঙ্গারা একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আমি কিন্তু খুব সহজেই সিঙ্গারা তৈরি করেছি, আপনারা একবার দেখলে সিঙ্গারার উপরে মোড়কটা তৈরি করতে পারবেন। এখানে সিঙ্গারা রুটিটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ময়দা দিয়ে সিঙ্গারাটা তৈরি করবেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ তেল। এটা রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ময়দাটাকে এভাবে হাত দিয়ে ময়ান করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে দলা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ময়ান করে নিতে হবে। এভাবে আস্তে আস্তে তেল দিয়ে ময়ান করে এভাবে হাতের মুঠে নিয়ে দেখবেন আটাগুলো ময়ান হয়েছে কিনা। তারপর এখানে নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি একটা রুটির ডো তৈরি করে নেব। পানিটাও কিন্তু বারবার দিয়ে রুটির ডোটা তৈরি করতে হবে, একবারে সব পানি দিয়ে দেবেন না। এই যে আমার রুটির ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। উপর দিয়ে সামান্য কিছু তেল দিয়ে আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে মথে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এখানে পুরটা তৈরি করার জন্য দুটা বড় সাইজে আলু নিয়েছি, রান্না করা গরু মাংস নিয়ে নিয়েছি, হাফ কাপ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া এবং ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে স্বাদটা বাড়ানোর জন্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। বাদামটা দিলে সিঙ্গারাটা খেতে অনেক ভালো লাগে। এভাবে করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। আমার মেখে রাখা রুটির ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে রুটির ডোটাকে আমি ছোটো ছোটো লিচি কেটে নিয়েছি। তারপর একটা একটা করে রুটি সাইজ করে আমি রুটিটাকে মাঝখানে ছুরি দিয়ে ভাগ করে নিয়েছি। এখন একটা রুটির ডো নিয়ে আমি সুন্দর করে এভাবে সিঙ্গারা পুরটা দিয়ে চামচ দিয়ে এভাবে হাত দিয়ে কোণ করে চেপে দেব। এভাবে করে কিন্তু খুব সহজে সিঙ্গারাটা তৈরি করতে পারবেন। একবার না পারলে বারবার দেখবেন কিভাবে আমি কোনটা তৈরি করছি। রুটিটা দিয়ে এভাবে কোণ করে হাত দিয়ে একটু চেপে দেবেন, যেহেতু আটাটা অনেকটাই নরম তাই হাত দিয়ে চেপে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জোড়া লেগে যায়। এভাবে দুপাশ থেকে টেনে এনে হাত দিয়ে চেপে দিলে সিঙ্গারাটা কিন্তু একেবারে আটকে যায়। দেখুন, আমি এভাবে করে সবগুলো সিঙ্গারা কিন্তু তৈরি করে নিয়েছি। যারা ফ্রোজেন করে রাখতে চান তারা কিন্তু এভাবে করে ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে রেখে দিতে পারেন। যখন ভেজে খাবেন তখন পাঁচ বা দশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে তারপর তেলে ভেজে নিলে সিঙ্গারাটা তৈরি হয়ে যাবে। সিঙ্গারাটা ভাজার জন্য এখানে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি আস্তে আস্তে সব সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। আমি দুবারে সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। আপনারা কিন্তু একসাথে সবগুলো সিঙ্গারা ভাজতে যাবেন না। এভাবে করে সুন্দর করে কালার আসা পর্যন্ত আমি মিডিয়াম টু লো আছে সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। দেখুন সিঙ্গারাটা কতটাই ভালো হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে, একবারে মুচমুচে হোটেল স্টাইলে সিঙ্গারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন।